আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দশই মহরমের দিনে শিয়াহদের ভাগ্য কাছে এক টুকরো কালো মেঘ। মহরমের বাঁকা চাঁদই নীল গগনে ভাসে, মৃদু আলো বিছুড়িয়া মিটি মিটি হাসে। চারিদিকে হই হুল্লোড় হোসেন হোসেন রব, ঢাকের বাড়ি প্রতিধ্বনিও কাঁপছে যেন ভব। পিঠ থাপড়ায় বুক চাপড়ায় কালো পোশাক পরে, আস্তানাতে চুমু খেয়ে হোসেন বলে দৌড়ে। জাহান্নামের ফারিস্তারা জানাই আমন্ত্রণ, ও মুজাহিদ তোদের সবে করছে নিমন্ত্রণ। হোসেন হোসেন আলী আলী সুর ধরিয়া বলে, তার পিছেতে শিয়াহ সকল সারি দিয়ে চলে। এই সব শুনতে শুনতে ঘুমিয়ে গেছি কবে, ভোরের বেলা ঘুম ভাঙিল তাদের ক্রন্দন রবে। গিয়ে দেখি ইট পাটকেল চলছে ছোড়াছুড়ি, এক পরে ইট ছুড়িছে দেখিয়ে বাহাদুরি। দুই দিকেতে দেওবান্দিরা মধ্যেখানে শিয়া, লড়ছে তারে কপরে শ্রম বিসর্জিয়া। কাপড়েতে আগুন দিয়ে ছুড়ল একজনাম, প্যান্ডেলেতে পড়লো আগুন পুড়ল স্বামী আনা। হেরিয়া ইহা শাহজনের ফাটল যেন হিয়া, দ্বিগুণ বেগে চালাই পাথর দুঃখ চাপা দিয়া। শো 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 ইটের আওয়াজ বৃষ্টির নেই পড়ে, আলি আলি স্লোগানে গাছের পাতা নড়ে। বারে বাজে ছুটে এলো দশটি পুলিশ গাড়ি, রাইফেল হাতে নামলো পুলিশ দিয়ে সারি সারি। পঞ্চজন দেওবান্দিদের করল গ্রেপ্তার, এই দেখিয়া দেওবান্দিদের বাড়ল ক্ষোভের হার। তিনটি বাড়ি লুট করিল দেওবান্দিরা মিলি, অবাক হয়ে দেখছে বাবুই নির্বনতে ভুলি। দেওবান্দি ও বিরেলিরা একত্রিত হইয়া শপথ করে বলল তুলতে দেব না তাজিয়া। চতুর্দিকে হই হুল্লোড় গর্জে চিতার নেই, মেয়েরাও আপন লোকে ইট ভাঙিয়া দেয়। এইভাবেতে সারাদিন চলে তাদের খেলা, রবি গেল অস্ত চলে বন্ধ হলো ঢেলা। ডিত্রম সাহেব দুই শত পুলিশ সাথে করি, সুফি পোড়া চকে আসি থামাইল তার গাড়ি। এই হুতাশন নিভাইতে ঢালল শীতল জল, বহু চেষ্টা করলো কিন্তু সব হলো বিফল। নিরাশ হয়ে কার পূজারি বন্ধ চলাচল, সদর কপাট লাগিয়ে দিল বন্ধ কোলাহল। পুলিশ গণ ছাপা মারে গভীর নিশিকালে, যারে যেথায় ধরতে পেল পাঠিয়ে দিল জেলে। পথঘাট যেন শূন্য মরুভূমির মতো, কেবল ঘোরে পুলিশ গাড়ি পুলিশ শত শত। শিয়াদের অনেক লোক নিখোঁজ হয়ে যায়, দিবানিশি খুঁজতে থাকে খুঁজে নাহি পায়। একটি লাশ মাথাবিহীন পায়খানার চেম্বারে খুঁজে পেল পুলিশ গণ বহু চেষ্টা করে। এ ঘটনা চোদ্দশো দুই সাল বৈশাখের ভিতরে এই তখন বিচ্ছুরিল মুবারকপুরে। এরপরে কি হইবে আল্লাহু আলাম, এখন কিছু শান্তি দেখে কলম তুলিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।